নমস্কার, হর হর মহাদেব, হর হর মহাদেব, সবাইকে আমার প্রণাম। আজকে দেহ রক্ষার ভূত, প্রেত, পিশাচ, শত্রু, জাদুটোনা, ভয়ঙ্করের থেকে ভয়ঙ্কর কবিরাজি, জাদুবিদ্যা, যেরকম মানুষে বান মারে, ক্ষতি করে, গাছ খাওয়ায়, ঠিক আছে, পাগল করে দেওয়ার চেষ্টা করে, অনেক রকমের আছে না জাদু টোনা বান, সব রকমের রক্ষা মহাকবচ, যে কবচের নাম গন্ধর্ব কবচ দেব। এবার বিশ্ববাসী সবার আত্মরক্ষা, শরীর রক্ষা ও সংসার রক্ষা মহাকবচ। এই কবচ যার কাছে থাকবে, ঠিক আছে, একসাথে একটা না, 100 না, 1000, 1000 কবিরাজ যদি লাগে যে রে জাদু টোনা বান মারিয়া দুনিয়ার থেকে সরাই দেব, 1000 কবিরাজের বাপেরও ক্ষমতা নাই যে তার শরীরের এক গাছ চুল পর্যন্ত বেঁকা করে। এই কবচ যে বানাইয়া নিজে ধারণ করবে বা কাউরে ধারণ করাবে, সে আত্মরক্ষা, মহা আত্মরক্ষায় থাকবে। এমনকি ভয়ঙ্করের থেকে ভয়ঙ্কর রোগ ব্যাধিতেও যদি ধরে, তার থেকেও মুক্তি পাবে, প্লাস আক্রমণ করতে পারবে না রোগ ব্যাধিতে। এবার কবচ কি দেখো, ভিডিওতে আসবে। ঘুটে বেগুন, যারে আমরা কণ্ঠকেয়ারি ঘুটে বেগুন, বুনো বেগুন বলি, ছবি আছে দেখবা, সাদা ও বেগুনি কালারের, জঙ্গলে রাস্তার ঘাটে পাওয়া যায়। ওই বেগুনের, এই যে ছবি চলতেছে, এই বেগুনের ফল, তিনটে ফল শনি মঙ্গলবারে গ্রহণ করতে হবে, শনি মঙ্গলবারে গ্রহণ করতে হবে। আর এক টুকরো শিকড় 1 ইঞ্চি পরিমাণে গ্রহণ করে রাখলা। তিনটে জিএল বা শিঙি মাছ, যেটা আমরা কেউ আমাদের ভাষায়, গ্রাম্য ভাষায় জিএল মাছ বলে, আবার অন্য অন্য এলাকায় শিঙি মাছ বলে, বেশ ভালো সাইজের তিনটে শিঙি মাছ নেওয়া। এবার শিঙি মাছ কিনবা কি করে? গাঙের নদীর থেকে, বিলের থেকে ধরে নিলে হবে না, কারো কাছ থেকে চাইয়ে আনলে হবে না। বাজারে যাবা শনি মঙ্গলবারে, যে মাছ বেচে তার থেকে কিনে আনতে হবে। কিভাবে? মাছের তো দাম খারাপ না, ভালো দাম। এইবার তিনটে মাছ তুমি নিলা, তিনটে মাছে দেখা গেল যে তোমার 275 টাকা দাম হচ্ছে, ওই জায়গায় 300 টাকা 500 টাকার নোট দেওয়া চলবে না, আবার 275 টাকাই তোমার দেওয়া লাগবে। যে আমি 500 টাকা কি 300 টাকা দিলাম, ওই জায়গা থেকে আমার 25 টাকা ঘোরত দেবে, 300 টাকা দিলাম না, ওই 275 টাকায় তোমার খুচরো নিয়ে যেতে হবে, অর্থাৎ খুচরো পয়সা পকেটে রাখতে হবে। 201 টাকা দাম হলে 1 টাকায় তোমার দেয়া লাগবে। এইভাবে পয়সা বাড়ির থেকে হিসাব করে নিয়ে যেতে হবে, খুচরো পয়সা 5 টাকা, 10 টাকা, 2 টাকা, 1 টাকা, ঠিক আছে, এগুলো সাথে করে নিয়ে যেতে হবে। যে কয় টাকার দাম হবে এক দাম, উনি যে দাম বলবে, তিনটা মাছ ওয়েট করে নেবা, ওয়েট করে নিয়া ওনার যে দাম, যে পয়সা বলে উনি, 95 টাকা, 91 টাকা, ঠিক আছে, যা হয়, 99 টাকা, 100, এর যেরকম দাম হয় সেই কয় পয়সা ওনার দিয়ে মাছ তিনটে নিয়ে বাড়ি চলে আসবা। আগে এক শনি মঙ্গলবারে ফল আর শিকড় জোগাড় করে তুইছো বেগুন গাছের, ওই বুনো বেগুন গাছের। আর এক শনি মঙ্গলবারে তুমি মাছ জোগাড় করে রাখলা। তার আগে তুমি তাবিজ বানাই রাখবা, তাবিজ বানাই আনতে হবে। যে কোনো শনি মঙ্গলবারে যে কোনো স্বর্ণকারের কাছ থেকে তামা, রূপা, সোনা তিন ধাতুর তাবিজ 1 ইঞ্চির মতো হবে, বেশ ভালো, যেরকম জিয়াল মাছের কাঁটা, বেশ ভালো সাইজের জিয়াল মাছের 1 ইঞ্চি লম্বা কাঁটাটা হবে, সেই পরিমাণে ওই তিনটে ফল যাবে, এক টুকরো শিকড় যাবে, মাছের কাঁটা তিনটে যাবে। ওই তাবিজের মধ্যে ঢুকাইয়া ভালো শক্ত জিনিস দিয়ে মুখ আটকাবা, যেন তাবিজের মধ্যে জল না যায়। ব্যাস, তোমার তাবিজ রেডি। তিল, তুলসী, গঙ্গা জল, কাঁচা দুধ দিয়া তাবিজ ধুইয়া ধূপ দ্বীপ দেখাইয়া লাল সুতো দিয়া শরীরের যে কোনো জায়গায়, মাজায়, গলায়, কোমরের যে কোনো জায়গায় ধারণ করো। একদম নিশ্চিন্তে, নিশ্চিন্তে। যত বড় তোমার পিছনে কবিরাজ লাগিয়ে থাকুক, শত্রু লাগিয়ে থাকুক, যে জাদু টোনা বান মারে ক্ষতি করবে, কারো বাপের কিচ্ছু করার ক্ষমতা থাকবে না। এ গন্ধর্ব লোকের বহুত খাইটে এই জিনিস আমি পাইছি, ঠিক আছে। গন্ধর্ব লোকের গন্ধর্ব কবচ ধারণ করবা, সব আপদ বিপদের থেকে, শত্রু, কবিরাজ, ঠিক আছে, এদের থেকে সম্পূর্ণ মুক্তি থাকতে পারবা। একদম ভয়ঙ্করের থেকে ভয়ঙ্কর, অতি ভয়ঙ্কর মহাগন্ধর্ব কবচ। কোনো মন্ত্র তন্ত্র এতে কিছু নাই, শুধু এই জিনিসগুলো ঠিক মতো তাবিজ বানাইতে হবে। শনি মঙ্গলবারে গাছের ফল, গাছের শিকড় জোগাড় করতে হবে শনি মঙ্গলবারে, মাছ কিনে আনতে হবে শনি মঙ্গলবারে। শনি মঙ্গলবারে মাছ লাস্টে ওরা আনবা, লাস্টের দিন বাস কি করতে হবে, মাছের বাঁ দিকের কাঁটা, এক একটা মাছের একটা করে কাঁটা নিতে হবে, বাঁ দিকের কাঁটাটা নেবা, তিনটা মাছের তিনটে কাঁটা, তিনটারই বাঁ দিকের, ব্যাস। আর বাদ বাকি মাছ তুমি খাও, ফেলাই দাও, কেউ দিয়ে দাও, সেটা তোমার ইচ্ছা, কোনো প্রবলেম নাই। খাওয়াও যাবে, দেওয়াও যাবে, ছাড়িয়েও দেওয়া যাবে, ঠিক আছে। বাঁ দিকের তিনটে কাঁটা নিলা, আগে ফল আর শিকড় দিলে তাবিজের মধ্যে, তারপরে তুমি কাঁটা তিনটে দিলে, মুখ আটকাই দিয়া তাবিজটা শোধন করে ধারণ করবা। আশা করি না, 100 না, লাখো পার্সেন্ট গ্যারান্টি, 1000 কবিরাজ লাগলেও তোমার কিচ্ছু করতে পারবে না তারা, যত সময় তোমার সাথে ওই কবচ আছে। জয় বাবা ভোলানাথ, সবার মঙ্গল করুক।